আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টটা হলো একটা ট্রাইপড প্লাস সেলফি স্টিক, তারপরে আপনার থ্রি সিক্সটি। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে প্রোডাক্টটা খুব সুন্দর। আমি খুলে আপনার রিভিউ দেখাচ্ছি। আসলে এই প্রথম আমার লাইভে আসা, কখনো ভিডিওতে আসি নাই, আজকে আসলাম। নতুন একটা প্রোডাক্ট, খুবই ভালো। এই যে এখন হলো আপনার জাস্ট বড় করে দেখাই, এটা প্রায় কয় ফিটের মতন হয়, প্রায় সাত ফিটের মতন। এই যে প্রায় সাত ফিট লম্বায়, প্রায় সাত ফিটের মতো। এক হলো ছয়, আরেকবার আমি দেখি কয় ফিট। হ্যাঁ, সাত ফিট, সাত ফিট প্লাস, এটা প্রায় সাত ফিট প্লাস। তারপরে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, এক হলো সেলফি স্টিক। এই যে ব্লুটুথ আছে, ব্লুটুথের মাধ্যমে দূর থেকে ছবি তুলতে পারবেন, তারপরে ভিডিও করতে পারবেন। আর সবচাইতে সুবিধা হলো এটার এই যে নিচেরটা কিন্তু আপনার এই যে এটা হলো স্টিল, অনেক মোটা স্টিল, অনেক হেভি। আর এটা হলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম প্লাস এই যে প্লাস্টিক সব কিছু মিক্স করা আছে। আর এটা হলো স্টিল। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হলো এটার মানে খুব সুন্দর একটা সিস্টেম, সেটা হলো এই যে ট্রাইপডের মতো কাজ করতে পারবেন। এখন কিন্তু ট্রাইপড আপনারা যেদিক খুশি সেদিক করতে পারবেন, এই যে এদিক করতে পারবেন, এদিক করতে পারবেন, মানে যেমন খুশি। আপনারা যদি কেউ ছবি অ্যাড করতে চান তাও পারবেন। তারপরে হলো আপনার এই যে, আর যদি কেউ চান যে আমি শুধু ক্যামেরা ইউজ করব, সেক্ষেত্রে এই যে এটা এখন হলো শুধু ক্যামেরা ইউজ করতে পারবেন, জাস্ট এই এখন ক্যামেরা ইউজ করতে পারবেন, এই যে ক্যামেরা ঘুরে ঘুরে ভিডিও করতে পারবেন। তারপর আরেকটা কথা হলো আপনাদের এই যে এই এটার মধ্যে থ্রি সিক্সটি করতে পারবেন। এখন এই সিস্টেম আপনার চাইলে এইভাবে রাখতে পারবেন, মোবাইলটা এইভাবে রাখতে পারবেন, আবার এইভাবে রাখতে পারবেন। খুবই সুন্দর একটা সিস্টেম। আর তার চেয়ে বড় কথা হলো ট্রাইপডের মতন পুরো ঘুরে ঘুরে ভিডিও থ্রি সিক্সটি, পুরো একদম অল সাইড। খুবই সুন্দর একটা প্রোডাক্ট আর অরিজিনাল প্রোডাক্ট। আর আমাদের এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর আমাদের ঠিকানা যদি ফিজিক্যাল শপে আসেন তাও নিতে পারবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, হাতিরপুল ইস্টান প্লাজা, গেজেট দুনিয়া, পাঁচ বাই তিরানব্বই, পাঁচ পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান, গেজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three. আর আপনারা সবাই আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ারের জন্য আরেকজন দেখতে পারবে। আর এই প্রোডাক্টটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমি আগেও বলছি, আমাদের এই গেজেট দুনিয়া থেকে ইনশাল্লাহ কেউ প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। আর যখন যেরকম প্রোডাক্ট থাকবে আমরা তখন বলবো যে এটা মাস্টার কপি, এটা অরিজিনাল। যখন যে প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ আমরা সব একদম অরিজিনাল, যেটা নেট মানে সত্য কথা ওইটা বলে আমরা ব্যবসা করি। তো আমাদের এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর এই প্রোডাক্টটা খুবই ভালো, একের ভিতরে সব পাচ্ছেন। এক একটা মানে আপনার সেলফি স্টিক দরকার, এটার মধ্যেই আছে। আপনার স্ট্যান্ড দরকার, এটার মধ্যেই আছে। আপনার ট্রাইপড দরকার, এটার মধ্যেই আছে। বিশেষ করে যারা রান্না করেন, রান্নার ভিডিও করে করেন, তাদের জন্য এটা হলো একদম একশো পার্সেন্ট তাদের জন্য বেস্ট। যারা রান্নার ভিডিও করেন বা লাইভ কোনো প্রোডাক্ট বিক্রি করেন, কাপড় মানে ট্রাইপড লাগবে আপনার, ট্রাইপডের কাজটা করতে পারবেন, যেহেতু এটা সাত ফিট লম্বা হয়। আর এটা দিয়ে খুব সুন্দর ভিডিও হয়, আপনারা ভিডিও করলে বুঝতে পারবেন খুবই সুন্দর হয়, কারণ এটা তো নড়াচড়া হয় না, এই কারণে খুব ভালো একটা প্রোডাক্ট। তো আপনাদের যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা হলো আপনার এই যে টাইপ সি, এই যে এটা কিন্তু চার্জ দিতে পারবেন এই রিমোটটা, এই যে টাইপ সি রিমোটটা চার্জও দিতে পারবেন, এই যে এখান দিয়ে চার্জ দিবেন। তবে খুব বেশি চার্জ দেওয়া লাগবে না, সর্বোচ্চ দশ মিনিট পনেরো মিনিট চার্জ দিলেই হবে। আর আপনার এটা মানে মোটামুটি অনেক ভালো ইনশাল্লাহ, আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিচ্ছি। আর এটার দামটা বলিনি, এখন দামটা বলে দিচ্ছি। এটা হলো দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। দুই হাজার টাকা পাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এবার টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই নেন। আর যদি ফিজিক্যালি শপে এসে নেন তাহলে দাম পড়বে আঠারোশো টাকা। এখন আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় এখানে বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।